Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমাদের সঙ্গে নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে সেন্ট্রাল ব্যাংকের তরফে তোমাদের নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং তোমাদের এখানটায় নিয়োগ হবে শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে তোমাদের নিয়োগ করবে এবং তোমাদেরকে ফর্ম ফিল আপ করবে কীভাবে এবং তোমাদের বয়স কত থাকবে, তোমাদের পার মান্থ স্যালারি কত করে দেবে এবং ছুটি ছাটা কেমন কী রয়েছে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল নোটিশ তোমাদের সামনে তুলে ধরলাম, সেটি হচ্ছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। এখানটায় তার লোগো রয়েছে। এখানটা দেখতে পাচ্ছ যে recruitment and promotion centre office এখানটা রয়েছে। এখানটা যেটা রয়েছে যে তোমাদেরকে সেন্ট্রাল ব্যাংকের তরফে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করলো। এখানটায় তোমাদের যে অনলাইনে ওপেনিং ডেট পর আবেদন করার জন্য যে তোমাদের ডেট হচ্ছে 15/5 থেকে অনলাইনে আবেদন শুরু হয়েছে এবং last date of receive application অর্থাৎ লাস্ট ডেট থাকবে জমা দেওয়ার জন্য ফর্ম 31/5/2024 এবং ডেট ফর ইন্টারভিউ অর্থাৎ যে তোমাদের ইন্টারভিউ হবে এখানটায় থার্ড এবং ফোর্থ উইক জুন মাসে থার্ড কিংবা ফোর্থ উইকের মধ্যে তোমাদের ইন্টারভিউ হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানটা কী লাগবে তোমাদেরকে জানাবো। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া জানার আগে তার আগে আমি জেনে নিই তোমাদেরকে এখানটায় যে বেতন কত করে দেবে এটা জেনে নিই তোমাদেরকে। জেনে প্রথমে হচ্ছে তোমাদের বেতন দেবে 25,000 থেকে তোমাদের বেতন শুরু এবং তোমাদের 45,000 টাকা পর্যন্ত তোমাদের বেতন রয়েছে। দেখতে পাচ্ছ যে তোমাদের যেখানটা নিয়োগ হবে সেই অনুযায়ী তোমাদেরকে বেতন দেবে। ধরুন রুরাল উরবানে যদি তোমাদের পোস্টিং হয় সেখানটা 25,000 টাকা করে দেবে। উরবানে শুধু পোস্টিং হলে তোমাদের 35,000 এবং মেট্রোতে পোস্টিং হলে তোমাদের 45,000 টাকা করে পার মান্থ স্যালারি দেবে, তেমনটাই বলা রয়েছে। লিভ দেখতে পাচ্ছ অর্থাৎ ছুটি তোমরা কেমন কি পাবে এখানটায় যে সার্ভিস করলে এখানটা তেমনটাই বলা রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। সিলেকশন প্রসেস এখানটা কী থাকবে তোমাদেরকে জানিয়ে দিই। এখানটায় সিলেকশন প্রসেস অর্থাৎ তোমাদের নিয়োগ পদ্ধতি কী থাকবে। এখানটায় নিয়োগ হবে তোমাদের শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। আগে ফর্ম তোমাদের ফিল আপ করে পাঠালে এবং শর্ট লিস্টেড হওয়ার পর সেখানটা শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানটা নিয়োগ করবে। শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে তোমাদের চাকরি হবে এখানটায়, তোমরা চাইলে পড়ে নিতে পারো এখানটা থেকে। ইন্টারভিউ দিয়ে তোমাদের এখানটা শুধুমাত্র চাকরি হবে। তো এখানটা আবেদন করার জন্য অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। তো আমি তোমাদেরকে ফর্মটাও দেখাবো সবশেষে এবং তোমাদের যেখানে পাঠাতে হবে এখানে অ্যাড্রেসটা জানিয়ে দিই তোমাদেরকে। দেখতে পাচ্ছ যে general manager ACM department, central bank of India, 17th floor central office, দেখতে পাচ্ছ মুম্বাই 400021। এই অ্যাড্রেসের মাধ্যমে তোমাদেরকে ফর্মটা সম্পূর্ণভাবে ফিল আপ করে পাঠিয়ে দিতে হবে। অ্যাপ্লিকেশান ফিজ এখানটা কত টাকা লাগবে, অর্থাৎ এখানটা অ্যাপ্লিকেশান ফিজ নীল, অর্থাৎ SC ST OBC general OBC যারা যে ক্যান্ডিডেট হয়ে থাকো না কেন এখানটায় অ্যাপ্লিকেশান ফিজ এক টাকাও নেবে না, তেমনটাই বলা রয়েছে।
এবং দেখতে পাচ্ছ এই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশান ফর এমপ্লয়মেন্ট অফ দেখতে পাচ্ছ এখানটায় দেওয়া রয়েছে এবং তোমাদের এখানে ফটো দিতে হবে, ফটো চিটাতে হবে এবং তোমাদের এখানটায় অ্যাপ্লিকেশান নেম, এখানটায় application name, name of the block, father name, date of birth, PF account number যদি তোমাদের কারো থাকে, এসসি এসটি ক্যান্ডিডেট OBC এ হয়ে থাকলে তোমাদের নাম্বার এখানে দেওয়া রয়েছে। তেমনটাই এই ফর্মটি ফিল আপ করে সেই অ্যাড্রেসের মাধ্যমে তোমাদেরকে সরাসরি ফর্ম ফিল আপ করে পাঠিয়ে দিতে হবে। এই ডকুমেন্টসগুলো তোমাদেরকে সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। দেখতে পাচ্ছ যে প্যান কার্ড, আধার কার্ড এবং অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমাদেরকে দিতে হবে। এখানে তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টে সেখানটা আবেদন করার জন্য তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে থাকতে হবে এবং সেখানটাতে রিটায়ার পার্সনটা এখানটা আবেদন করতে পারবে, তেমনটাই বলা রয়েছে। এখানটায় দেখতে পাচ্ছ এখানটায় সেন্ট্রাল গভর্নমেন্টে যারা সার্ভিস করতে তারা রিটায়ার করে গেছো বা করে গেছেন তারাই এখানটা আবেদন করতে পারবে, তেমনটাই বলা রয়েছে। তো তোমাদেরকে এই ফর্মটা সম্পূর্ণ ফিল আপ করে তোমাদেরকে সেই অফিসিয়াল অ্যাড্রেসের মাধ্যমে তোমাদেরকে যেটা দেখালাম এই অ্যাড্রেসের মাধ্যমে তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ এই অ্যাড্রেসের মাধ্যমে তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো, এই অ্যাড্রেসের মাধ্যমে তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। Thank you.